আজকে আমি একাদশ শ্রেণী সেমিস্টার টু এর বিরোধিতা চ্যাপ্টার মধ্যে আমরা কিভাবে বিরোধিতার সম্বন্ধ গুলোকে বা সম্বন্ধের ভিত্তিগুলোকে আমরা সত্য মূল্যের সাহায্যে কিভাবে বের করব। দেখো, বিরোধিতা আমরা জানি চার প্রকার বিরোধিতা: বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা এবং অসমবিরোধিতা। এই চারটে বিরোধিতার সম্পর্ককে আমি একটি ছকের দ্বারা আমি প্রথমে ছক করেছি একটা, তোমরা বোর্ডের দিকে তাকাও। এই ছকটা কিভাবে করব এবং এর সত্য মূল্য কিভাবে নির্ণয় করতে হয় আমি ছকের দ্বারা খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। দেখো, প্রথমে একটা আয়তক্ষেত্র ছক অঙ্কন করবে বা একটা বর্গক্ষেত্র ছক অঙ্কন করলে আমরা জানি চারটি বচন এ ই I O, এই চারটি বচনের জন্য চারটি ঘর করলে এক দুই তিন চার, তার মানে প্রথম ঘরটা আমি লিখবো এ, তারপরে ঘরটা লিখলাম আমি ই, তারপরে ঘরটা লিখলাম আমি আই, আর তারপরে ঘরটা লিখলাম আমি ও। তাহলে চারটে বচনের জন্য চারটে ঘর করলাম, এক দুই তিন চার, এই দিক থেকেও চার, এই দিক থেকেও চার, অর্থাৎ চারটে স্তম্ভ চারটে কলাম। দেখো তোমরা ষোলোটা ঘর হয়েছে, এক দুই তিন চার, চার ইন্টু চার সমান ষোলোটা ঘর হয়েছে। এবারে কিভাবে আমি এই ঘরটাকে আমি পূরণ করব? প্রথমে আমি বাম দিক থেকে এ ই I O চারটে বচন আমি লিখলাম। লেখার পর আমরা ডান দিক থেকে কোনাকুনি, অর্থাৎ এই ডানের থেকে এই ডানে কোনাকুনি ক্যাপিটাল হাতে এফ লিখবো, false, F capital F F F F, capital F লিখলাম কোনাকুনি। ঠিক উল্টো দিক থেকে এ থেকে আমি এই ঘরে অবধি আমি ক্যাপিটাল টি লিখবো। দেখো ক্যাপিটাল টি লিখছি, T T T T, capital T লিখলাম। এরপর প্রথম ঘর এবং দ্বিতীয় ঘর, এই প্রথম আর দ্বিতীয় সারিতে আমরা লিখবো স্মল লেটারের এফ টি এফ টি। দেখো এফ টি এফ টি। এরপরে তৃতীয় আর চতুর্থ সারিতে আমি লিখবো ডি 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 ডি, অর্থাৎ doubtfully doubtfully, D D D D. এইগুলো হচ্ছে আমাদের ঘরটা পূরণ করলাম। তাহলে এখানে বুঝতে পারছি আমরা টি বা আমরা স্মল টি সমান লিখছি সত্য, আর এফ স্মল এফ সমান লিখছি আমরা মিথ্যা, আর ডি সমান লিখছি আমরা অনিশ্চিত, অ দন্তা নয় হস্যই তাহলে ছয় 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 খণ্ডত্ব বা ত, অনিশ্চিত। তাহলে দেখো সত্য মানে টি ক্যাপিটাল টি, আর স্মল টি মানে সত্য, আর ক্যাপিটাল এফ সমান মিথ্যা, স্মল এফ মানে মিথ্যা, আর ডি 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 এটাও কিন্তু ডি আছে, হ্যাঁ D D D D, D মানে হচ্ছে ডাউটফুলি বা অনিশ্চিত। তাহলে এই ছকটা অঙ্কন করার পর আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে প্রশ্নটা কি দেওয়া হয়েছে। যেমন ধরো এখানে একটা প্রশ্ন দেওয়া হচ্ছে, এ বচন যদি সত্য হয় তাহলে তাহলে আই বচন ড্যাশ হবে, ও বচন ড্যাশ হবে। তাহলে দেখো প্রশ্ন হচ্ছে এ বচন যদি সত্য হয় তাহলে আমরা এ বচনের ঘরে চলে যাব। কিভাবে নির্ণয় করতে হয় সত্য মূল্যটা আমি দেখাচ্ছি। এ বচনের ঘরে যাব, এরপরে এ বচনের ঘরে গিয়ে আমরা বলে প্রশ্নে বলা হয়েছে এ বচন যদি সত্য হয় তাহলে এ বচনের সত্যের ঘরে চলে যাব, সত্য। তাহলে এ বচন যদি সত্য হয়, দেখো এই ঘরে কিন্তু সত্য কেবলমাত্র ক্যাপিটাল টি আছে, আর যখন সত্য বলুক বা মিথ্যা বলুক তোমরা ক্যাপিটাল লেটার ধরে কিন্তু করবে, ক্যাপিটাল লেটার ছাড়া কিন্তু তোমরা সত্য মূল্য নির্ণয় করতে পারবে না, তাই তোমরা ক্যাপিটাল লেটার ধরে করবে। এ বচন যদি সত্য হয় তাহলে এ বচন সত্য ক্যাপিটাল লেটার ধরে করছি, যদি সত্য হয়, এ বচন যদি সত্য হয় তাহলে আই বচন এবং ও বচনের সত্য মূল্য কি হবে, এটাই প্রশ্ন। তাহলে আই বচনের সত্য মূল্য এই এই সোজাসুজি চলে যাবো, আই বচনের সত্য মূল্য কি আছে টি, তাহলে এখানে লিখবো টি হবে। আর ও বচনের সত্য মূল্য কি আছে এই ঘরের সোজা চলে এফ, তাহলে লিখবো আমরা এফ হবে। তাহলে কি হবে প্রশ্নটা কি হলো যে যদি এ এ বচন যদি সত্য হয় তাহলে আই বচন সত্য হবে এবং ও বচন মিথ্যা হবে। আরেকটা আমি করে দেখাচ্ছি, আই বচন যদি আই বচন যদি মিথ্যা হয়, আই বচন যদি মিথ্যা হয় মিথ্যা হয় তাহলে তাহলে এ বচন কি হবে আর ই বচন কি হবে আর ও বচন বা কি হবে। দেখো তিনটে প্রশ্ন এখানে ভালো করে একটু দেখো। এখানে বলা হয়েছে যে আই বচন যদি মিথ্যা হয় তাহলে আমরা আয়ের ঘরে যাব, যেখানে যে ঘর যে ঘরটার কথা বলবে অর্থাৎ যে বচনের কথা বলবে সেই ঘরটাই আমাদের যেতে হবে। তাহলে আই বচন যদি কি বলেছে মিথ্যা হয়, তাহলে আই বচন মিথ্যা হয় এই ঘরটা ক্যাপিটাল আছে আমরা ক্যাপিটাল ধরে করব। তাহলে আই বচন যদি মিথ্যা হয় তাহলে এ বচনের সত্য মূল্য কি হবে, তাহলে ব্যাকে চলে যাবো, এ বচন এখানে আছে এ সরাসরি এ মিথ্যা হবে, আমরা এখানে লিখে দেবো কি মিথ্যা, এখানে লিখে দেবো মিথ্যা। বেশ, তারপরে কি বলেছে ই বচনের সত্য মূল্য কি হবে, এখানে ছিলাম ই বচনের সত্য মূল্য টি হবে, লিখে দেবো টি। তারপরে বলেছে ও বচনের সত্য মূল্য কি হবে, এখানে ছিল এফ, এখানে আছে ও বচনের সত্য মূল্য টি, এখানে লিখে দেবো টি। তাহলে এইভাবে আমরা সত্য মূল্যগুলো একটা ছকের দ্বারা, বিরোধিতার একটা ছকের দ্বারা আমরা সহজে কিন্তু সত্য মূল্য নির্ণয় করতে পারবো। আবার ধরো এই ধরনের যদি প্রশ্ন থাকে যে সকল মানুষ হয় মরণশীল বচনটি সত্য হলে কোনো মানুষ নয় মরণশীল বচনটির সত্য মূল্য কি হবে, তখন তোমাকে বুঝতে হবে যে সকল মানুষ হয় মরণশীল মানে হচ্ছে এ বচন। তাহলে এ বচন বলেছে সকল মানুষ হয় মরণশীল বচনটি সত্য হলে, তার মানে এ বচন যদি সত্য হয় তাহলে কোনো মানুষ নয় মরণশীল বচনটি সত্য মূল্য কি হবে, অর্থাৎ ই বচন, ই বচন কোন মানে আমরা জানি ই বচন, তাহলে এ বচনের সত্য মূল্য কি হবে এখান থেকে পেয়ে যাবো। দেখো এ বচন যদি সত্য হয়, এ বচন যদি সত্য হয়, দেখো এখান থেকে এ বচন যদি সত্য হয় তাহলে তা ই বচন কি হবে, উত্তর এখানে দেখো এফ, তাহলে লিখে দেবো এখানে কি বচন কি হবে? এফ হবে। এইভাবে আমরা সহজে বিরোধিতার চ্যাপ্টারে আমরা সত্য মূল্যগুলোকে নির্ণয় করতে পারবো। তোমরা ছকটাকে আরেকবার দেখে নাও, প্রয়োজন হলে তোমরা পরীক্ষার সময় এই ছকটাকে একটা রাফে করে নেবে, সেইখানে করে তারপরে তোমরা তার সত্য মূল্য নির্ণয় করতে পারবে খুব সহজে। আজকে এই অবধি।